ধরনের সন্দেহ নাই। ইয়াউমুল জামে, কিয়ামতের ময়দানের অনেকগুলা নাম আছে। আল্লাহ পাক কোরআন এবং হাদিসে অনেকগুলা নাম দিয়েছেন। একটা নাম হলো ইয়াউমুদ্দিন, কিয়ামতের দিনের একটা নাম হলো ইয়াউমুদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমুদ্দিনের মালিক। ইয়াউমুদ্দিন কোনটা? এখানে ইয়াউমুদ্দিন, দিন অর্থ কি? এখানে দিন অর্থ হিসাব, জাযা। মানে ইয়াউমুদ্দিন অর্থ হলো ইয়াউমুল হিসাব, ইয়াউমুল জাযা, মানে হিসাবের দিন, প্রতিদানের দিন, জাযার দিন। এখানে দিনের কিন্তু কোরআনে কারিমে অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হলো আল হিসাব। এখানে আল্লাহ পাক বলছে মালিকি ইয়াউমিদ্দিন, তাহলে কিয়ামতের ময়দানের একটা নাম হলো ইয়াউমুদ্দিন। আবার সূরা আল ইনফিতারের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। ইয়াউমুদ্দিন, ইয়াউমুদ্দিন বলতে আল্লাহ পাক সেখানে ইয়াউমুল হিসাব, ইয়াউমুল জাযাকে বুঝিয়েছেন। আবার আল্লাহ পাক বলছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ফি দীনিল্লাহ, এখানে দিন অর্থ কি? আল্লাহর দিন। এখানে বলছে ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহর দিনের মধ্যে দলে দলে মানুষ প্রবেশ করবে। এখানে দিন অর্থ কি? জি, ইসলাম। ইসলাম। এখানে আল্লাহর দিন বলতে যেখানে দিন ইল্লাহ আসবে, আল্লাহর আল্লাহর সাথে সম্পৃক্ত হবে দিন ইল্লাহ, সেখানে দিন ইল্লাহর অর্থ হবে ইসলাম। কবরে যে দিন ইল্লাহর প্রশ্ন আসবে, ওয়ামা দিনুকা, এই দিনের অর্থ কি? মানে এই দিনের অর্থ হলো জীবন ব্যবস্থা। তোমার জীবন ব্যবস্থা কোনটা ছিল? উত্তর হবে, উত্তর কি হবে? ওয়াবিল ইসলামে দীনা রাদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামে দীনা। উত্তর হবে ওয়াবিল ইসলামে দীনা, ইসলাম ছিল আমার দিন, এটা উত্তর হবে। তাহলে আমি যদি বলি যে আমি পৃথিবীর সব ধর্মের অনুসারী, তাহলে কি আমি ইসলামের অনুসারী হইলাম? যদি বলি যে আমি পৃথিবীর কোনোটাই মানি না, অথবা বলি যে আমি সবগুলার পক্ষে নিরপেক্ষ, একটাকে আমি পক্ষ অবলম্বন করি না, অর্থাৎ যত রকমের যতটাই বলেন আপনি মুশরিক, আপনাকে ইসলামের পক্ষ অবলম্বন করতেই হবে। কারণ কবরে যে দিনের প্রশ্ন হবে সেই দিনের উত্তর হবে ওয়াবিল ইসলামে দীনা। কেউ যদি বলে যে আমি মানবতা আমার জীবন ব্যবস্থা ছিল, আল্লাহ পাক এটা গ্রহণ করবেন না। আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো ইসলামকে বলতে হবে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলে দিয়েছেন ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি ফালান ইউকবালা মিনহু, কেউ যদি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দিন গ্রহণ করতে চায়, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ পাক সেই দিনকে গ্রহণ করবেন না। কেউ যদি বিশ্বাস করে যে হিন্দুরাও জান্নাতে যাবে, ইহুদিরাও জান্নাতে যাবে, খ্রিস্টানেরাও জান্নাতে যাবে, আল্লাহর জমিনে যত ধর্মাবলম্বী আছে সবাই আল্লাহর ইবাদত করে সবাই বেহেশতে যাবে, কেউ যদি এই বিশ্বাস পোষণ করে সে কি মুসলিম থাকবে? কেন থাকবে না? সে কোরআনকে সরাসরি বিরোধিতা করছে, কোরআন মানে নাই, কোরআনকে অস্বীকার করছে। কারণ আল্লাহ পাক বলছেন ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দিন গ্রহণ করে আল্লাহর কাছে সেই দিন গ্রহণযোগ্য নয়। তাহলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য একটাই দিন, বাকিগুলা অনুসরণ করে কেউ জান্নাতে যাবে এটা কেউ বলতে পারবে না। এই বিশ্বাস পোষণ করলে তার ইমানে থাকবে না। আমাদের দেশে অনেক মানুষ জাহালত বশত, মূর্খতা বশত এরকম বিশ্বাস করে, কয় সব ধর্মের মানুষই বেহেশতে যাইব, এরকম অনেকে বলে, নাউজুবিল্লাহ। আবার বলে যে এক ধর্ম মানলেই হয়, এরকম জাহেলও আছে, বলে যে এক ধর্ম মানলেই হয়। হ্যাঁ, অর্থাৎ এইরকম বিশ্বাস পোষণ করলে তার এখনো নিজেই ইমান আনে নাই, নিজে এখনো মুসলিম হতে পারে নাই। আবার কেউ কেউ বলে যে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, এরকম মানুষও আছে, বলে যে ইসলাম পৃথিবীতে যত ধর্ম আছে ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম। এই কথা বললেও সে কাফের। কারণ ইসলাম শ্রেষ্ঠ ধর্ম কে কইছে আপনাকে? কে বললো যে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম? ইসলাম একমাত্র ধর্ম, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না। শ্রেষ্ঠ ধর্ম হলে তো এটা নিচেও আরো আছে, চার পাঁচটা আছে। যদি বলে যে রোল নম্বর এক, তার অর্থ হলো ছাত্র আরো আছে, শেষে আরো দশ বিশটা পঁচিশটা আছে, তার মধ্যে সে এক নম্বরে। যদি বলে যে যে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, তো আরো ধর্ম পৃথিবীতে দশ বারোটা আছে, সেটার মধ্যে ইসলাম এক নম্বরে শ্রেষ্ঠ। তো অনেক মুসলমান অনেক মুসলিম আছে এই কথা বলে ফুলতে থাকে যে আমি শ্রেষ্ঠ ধর্মের, নাউজুবিল্লাহ। এই কথা বলার সাথে সাথে আপনার ইমান চলে গেছে, আপনি মুশরিক হয়ে গেছেন। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম নয়, কারণ শ্রেষ্ঠ হলো যেখানে দুটা তিনটা থাকে। তো পৃথিবীতে দুটা তিনটা তো আল্লাহ স্বীকৃতি দেন নাই, ধর্মই একটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্বীকৃতি একটা, তো সেটা শ্রেষ্ঠই কি আই কি? এজন্য ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এই কথাটাও ভুল, এই কথা বলা যাবে না। এজন্য ইসলাম একমাত্র একমাত্র দিন। এজন্য মারেফাত দিন যেটা, সেখানে দিন বুঝতে হবে। এটা উসুলুল ইমান, ইমানের উসুল, এটা হালকা জিনিস না। অনেকে দিনেই বুঝে না, অনেকে দিনে বুঝতে পারে না, এমনি মনে করে যে আমি মুসলিম। তা আমরা যে কথাটা বলতেছিলাম যে ইয়াউমুদ্দিনের একটা অর্থ হলো ইয়াউমুল হিসাব, কিয়ামতের ময়দানের একটা নাম হলো ইয়াউমুদ্দিন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এখানে দিনের অর্থ কি আমরা আরো একদিন বলছি, যেগুলো আগে বলছি এগুলো আবার মাঝে মাঝে পরীক্ষা হবে। এবং এই যে আর দুই প্যারা শেষ হলে তো পুরা কোরআনের তাফসীর ইনশাআল্লাহ আমাদের শেষ। এরপরে আবার আপনাদের থেকে খালি পরীক্ষা নেওয়া হবে যে আপনারা কি পড়াশোনা করছেন, কি শুনলেন, কি বুঝলেন এই পুরা কোরআন থেকে।
আমরা এর আগে কয়েকবার বলছি যে লাকুম দীন হুকুম ওয়ালিয়া দিন, এখানে আল্লাহ পাক দুইবার বলছেন দিন, যে তোমাদের দিন তোমাদের, আমার দিন আমার। এখানে দিন অর্থ কি? না, এখানে দিন অর্থ ধর্ম না, এখানে দিন অর্থ হিসাব। লাকুম দিন হুকুম অর্থ হলো লাকুম হিসাবুকুম ওয়ালিয়া দিন ওয়ালিয়া হিসাবি, মানে আমার হিসাব আমি আল্লাহর কাছে দিব, তোমাদের হিসাব তোমাদেরকে আল্লাহর কাছে দিতে হবে। তোমাদের হিসাব আমি দিব না, আমার হিসাব তোমরা দিবা না। বুঝতে পারছেন কথাটা? এই অর্থটা আমাদের দেশের অনেকে জানে না। এখানে দিন মানে ধর্ম মনে করে বসে আছে, এখানে দিন মানে ধর্ম না, এখানে দিন অর্থ হিসাব, মানে আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমি দিব, আপনার হিসাব আমি দিব না, আমার হিসাব আপনি দিবেন না। কাফেরেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিয়েছিল যে আসেন আমরা, আপনি আমাদের মূর্তি পূজার অনুষ্ঠানে, আপনি আমাদের বড় বড় পূজার অনুষ্ঠানে আপনি সভাপতিত্ব করবেন, অসুবিধা কি? আমরাও আপনার যে ঈদের অনুষ্ঠান হবে, ঈদের জামাত আমরা শরীক হমু, জুমার জামাতে শরীক হমু, তাইলে আর আমাদের মধ্যে আপনার মধ্যে কোনো বিভেদ থাকবে না, আমাদের সামাজিক সম্প্রীতি কায়েম হয়ে যাবে। তো তখন আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বোধনই করছেন রাসূল আপনি বলেন ইয়া আইয়ুহাল কাফিরুন, এই বিশ্বাস যারা পোষণ করে তারা কাফের। আল্লাহ পাক প্রথম এই ফতোয়াটা দিয়েছেন যে ইয়া আইয়ুহাল কাফিরুন, মানে যারা এই বিশ্বাস করো যে গানের অনুষ্ঠানেও আমি সভাপতি আছি, ওয়াজ মাহফিলেও সভাপতি আছি, গানের অনুষ্ঠানে আসলেও বিশ হাজার টাকা পাইবা, আর মাহফিলের জন্য আসলেও বিশ হাজার টাকা পাইবা। আবার যারা মনে করে দুর্গা পূজাও সার্বজনীন, ঈদ উল ফিতরও সার্বজনীন, ঈদ উল ফিতরে আমরা হিন্দু খ্রিস্টান সবাই মিলে একসাথে ঈদ উল ফিতর উদযাপন করবো, আবার দুর্গা পূজাও হিন্দু মুসলিম সবাই মিলে। আল্লাহ পাক বলছে ইয়া আইয়ুহাল কাফিরুন, এদের ফতোয়া আল্লাহ নিজে দিয়েছেন। এরপরে রাসূলকে বলছে আপনি বলেন লা আ'বুদু মা তা'বুদুন, আপনি যার ইবাদত করেন, তোমরা যার ইবাদত করো, আমি তো তার ইবাদত করি না, কারণ আমাদের দুজনের ইবাদতে বেশ কম আছে। আমি ইবাদত করি একমাত্র আল্লাহর, তোমরা ইবাদত করো অসংখ্য মাবুদের, তো তোমাদের ইবাদত আর আমার ইবাদত তো মিল নেই। তো শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছেন আপনি এই কথা বলেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন লাকুম হিসাবুকুম ওয়ালিয়া হিসাবি, তোমাদের হিসাব তোমাদেরকে আল্লাহর কাছে দিতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। এজন্য আমি যেহেতু এক মাবুদের ইবাদত করি, তো সেই মাবুদ যে সকল অনুষ্ঠানকে পারমিশন দেয় না, সেই অনুষ্ঠানে আমি যেতে পারি না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাই দিচ্ছেন। তো কিয়ামতের ময়দানের একটা নাম হলো ইয়াউমুদ্দিন, কিয়ামতের ময়দানের আরেকটা নাম হলো ইয়াউমুল হাসর। ইয়াউমুল হাসর, হাসরের দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াহশুরুন নাসু ইয়াউমাল কিয়ামা।